Hi, hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো welcome back to our another vlog. তো দেখো, এখন প্রায় 9টা সাড়ে 9টার মতো বাজে। তো এখনই জাস্ট উঠলাম। তো তোমরা তো দেখতেই পেলে যে কালকে রাত্রে এসেছি ক্রিয়াঞ্চিকার পাপার ফ্রেন্ডের বাড়িতে। তো ওইখানেই ছিলাম। আজকে অন্যরাও আসবে, সবাই আসবে। তো তোমরা দেখতে থাকো আজকে পুরো দিন কি করছি, কিভাবে কাটাচ্ছি। আশা করছি ব্লগটা খুব ভালো লাগবে। এইদিকে তোমাদের ক্রিয়াঞ্চিকা এখনও উঠেনি, ও ঘুমাচ্ছে। তো ওকে উঠলে ফ্রেশ করিয়ে দেব। তো এখন আমিও একটু ফ্রেশ হয়ে নেব। তো তোমরা দেখতে থাকো পুরোটা ব্লগ, আশা করছি খুব ভালো লাগবে। আর এদিকের ওয়েদারটা তো ভীষণ সুন্দর হয়ে আছে। হয়তো ভোরের দিকে বা রাতের দিকে বৃষ্টি হয়েছিল, তোমাদেরকে দেখাই, ভীষণ সুন্দর হয়ে আছে, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, পাশে থাকো, দেখতে থাকো কি করছি পুরো দিন। আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে। দেখো ওয়েদারটা কি সুন্দর হয়ে আছে, একদম ঠান্ডা, হয়তো বৃষ্টিও হয়েছিল রাতের দিকে, অনেকটা হাওয়া দিচ্ছে আর অনেক ঠান্ডা ওয়েদার, খুব ভালো লাগছে। তো যাই, এখন একটু ফ্রেশ হয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলবো। তো দেখো একদম ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ হয়ে একদম স্নান টান করে নিলাম। আর এদিকে তোমাদের ক্রিয়াঞ্চিকা এখনও ঘুম থেকে উঠেনি, তো ও উঠলে ওকেও ফ্রেশ করিয়ে একটু খাইয়ে দেবো, স্নান টান করিয়ে দেবো। আর এদিকের ওয়েদারটা তো পুরো একদম পুরো অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে একদম সন্ধ্যা হয়ে গেছে এরকম। একটু আগে একটু বৃষ্টিও পড়েছে, আর হয়তো আবার বৃষ্টি আসবে, একদম অন্ধকার করে রেখেছে। তো যাই হোক, এখন একটু কিছু খেয়ে নিই, তোমাদের সাথে পরে কথা বলছি। আর আজকে অনেক মজা হবে, সবাই আসবে। তো কিভাবে আজকের দিনটা আমরা কাটাচ্ছি তোমরা দেখতে থাকো, পাশে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এই দেখো তোমাদের ক্রিয়াঞ্চিকা এখনই ঘুম ভাঙলো। এখন বাজে প্রায় 11:45টার মতো। তো দেখো এখনই ঘুম ভাঙলো ওর। মাম্মা বলো, "Good morning, good morning." এই না, চুল ঢুকছে মুখে। এই না, পচা, পচা, গুটুস গুটুস। না। তো ঠিক আছে, এখন যাই, ওকে একটু ফ্রেশ করিয়ে দেই। এদিকে আমারও তো ব্রেকফাস্ট করা হয়ে গেল, তোমরা দেখতেই পেলে। তো ওকে এখন একটু ফ্রেশ করিয়ে তারপর ওকেও খাইয়ে স্নান টান করিয়ে দেবো। আর এইখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আমাদের এখানেও হচ্ছে। তো একদম অল্প একটু জল দিয়ে, একটু গরম জল দিয়ে করিয়ে দেব, না হলে ওর শরীরটা আবার একটু ইয়ে করে। তো যাই, এখন ওকে একটু ফ্রেশ করিয়ে খাইয়ে দিই, তোমাদের সাথে পরে কথা বলছি। তো দেখো, তোমরা তো দেখতেই পেলে যে তোমাদের ক্রিয়াঞ্চিকা ঘুম থেকে উঠে গেল, তো ওকে একটু খাইয়ে দিলাম। এখন ও ওর কাকার সাথে একটু খেলু করছিল, আর কাকাকে দেখলে তো ভীষণ খুশি হয়, দুষ্টুমি করে, তো একটু খেলু করছে। যাই হোক, কিছুক্ষণ বাদে ওকে স্নান করিয়ে দেব। আর দেখো, এই কচ্ছপটা পেয়ে তো ভীষণ খুশি, ওটা নিয়ে খেলু করছে আসার পর থেকেই। আর ঘুমানোর সময়ও ওটাকে ধরে ঘুমায়, ওটাকে নিয়ে। তো এই দেখো, তোমাদের ক্রিয়াঞ্চিকাকে স্নান টান করিয়ে দিলাম। আর তোমরা তো দেখতেই পেলে, ঘুম থেকে উঠে একটু খেলু করছিল, আর ওকে ফ্রেশ করিয়ে খাইয়েও দিয়েছি, একটু খিচুড়ি খাইয়েছি। আর এখন প্রায় 1টার মতো বেজে গেছে, তো কিছুক্ষণ আগে ওকে স্নান করিয়ে দিলাম। তো দেখি হয়তো একটু খেলু করবে, তারপর আবার ঘুমিয়ে পড়বে। তো ঘুমালে আবার ঘুম পাড়িয়ে দেব। মাম্মা, এ মাম্মা, স্নান শেষ। তো ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। দেখি ও একটু ঘুমায়নি, যদি ঘুমায় ঘুম পাড়িয়ে দেবো। এদিকে দেখো, দুপুরে ভাত টাত খাওয়ার পর একটু বসেছিলাম, তো তারপর একটু ইচ্ছে হলো আম ভর্তা খাওয়ার, তো সেটাই দিদি কেটে দিল। এখানে নুন আর লঙ্কা দিয়ে মেখে নিলাম। খেতে ভীষণ টেস্ট হয়েছিল। আর কার কার আম ভর্তাটা দেখে জিভে জল চলে আসছে অবশ্যই জানিও। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার তো এখনও জল চলে আসছে। তো এই দেখো, বসে বসে খেয়ে নিচ্ছি। আর ভীষণ টক ছিল আমটা, আর প্রচণ্ড গরমও ছিল, যার জন্য খেতে ভালোই লেগেছে। সকালে যদিও বৃষ্টি হয়েছিল, কিন্তু রাতে প্রচণ্ড, বিকেল দিকে প্রচণ্ড গরম পড়েছে আবার। তো এখানে দেখো, ক্রিয়াঞ্চিকাকে নিয়ে একটু বসেছিলাম, এখানে দাদাও বসেছিল, আমরা টিভি দেখছিলাম। তো যাই হোক, এখন এই ভিডিওটা এখানেই এন্ড করছি। তারপর নেক্সট পার্টে তোমাদের দেখাবো যে সন্ধ্যার পর থেকে আমরা কি কি করলাম, কে কে আসলো, কি কি রান্না হলো, এটা নেক্সট পার্টে দেখাবো, না হলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে দেখা হচ্ছে নেক্সট পার্টে। আর অবশ্যই কমেন্টসে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে। তো সবাইকে tata, bye bye.